Welcome to study room. Interesting G K প্রশ্ন এবং সাথে সাথে তার উত্তর। চলুন পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে নিন। দুধ শরীরের কোন অঙ্গকে মজবুত করে? অপশন মস্তিষ্ক, লোম, হাড় নাকি চোখকে? সঠিক উত্তর হচ্ছে হাড়কে মজবুত করে। পরের প্রশ্ন, প্রতিদিন কি খেলে ফুসফুস নষ্ট হবে না? অপশন মধু, কালোজিরা, রসুন নাকি ঘি? সঠিক উত্তর হচ্ছে মধু খেলে। পরের প্রশ্ন, ঘুম ভালো না হলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে পড়ে? অপশন চোখ, ব্রেন, ফুসফুস নাকি কিডনি? সঠিক উত্তর হচ্ছে ব্রেন। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে ঘুম কম হয়? Option vitamin D, vitamin A, vitamin C নাকি ভিটামিন কে এর অভাবে? সঠিক উত্তর হচ্ছে ভিটামিন ডির অভাবে। পরের প্রশ্ন, কোন প্রাণী বৃষ্টির সম্ভাবনা আগে থেকে বুঝতে পারে? অপশন বিড়াল, সাপ, বাঁদর নাকি পিঁপড়া? সঠিক উত্তর হচ্ছে পিঁপড়া। পরের প্রশ্ন, নিয়মিত কি খেলে চেহারার সৌন্দর্য নষ্ট হবে না? অপশন বাদাম, মধু, কিশমিশ নাকি ডিম খেলে? সঠিক উত্তর হচ্ছে কিশমিশ খেলে। পরের প্রশ্ন, কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হতে পারে? অপশন কলা, মাছ, মাংস নাকি সেদ্ধ ডিম? সঠিক উত্তর হচ্ছে সেদ্ধ ডিম। পরের প্রশ্ন, কি খেলে শরীরে রক্তের অভাব দ্রুত পূরণ হয়? অপশন ডিম, খেজুর, পনির নাকি মাংস?
সঠিক উত্তর হচ্ছে খেজুর খেলে। পরের প্রশ্ন, কোন পানিতে অক্সিজেনের মাত্রা বেশি থাকে? অপশন পুকুরের পানি, ঝর্ণার পানি, নদীর পানি নাকি সমুদ্রের পানি? সঠিক উত্তর হচ্ছে নদীর পানি। সো ফ্রেন্ডস, এটাই ছিল আজকের বিষয়। Thank you my dear friends, thank you for watching this video. আমার সকল প্রিয় বন্ধুদের জানাই ধন্যবাদ, ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। যদি আপনি আমার এই ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেটা আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য অনুপ্রাণিত করবে। So friends, thank you again and have a nice day. সর্বদা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।